মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উনার বা ওনার গভর্নমেন্টের যে দলিল, যে চাহিদা পাওনা ষোড়শ অর্থ কমিশনের কাছে আগামী পাঁচ বছরের জন্য, তা হ্যান্ড ওভার করে দিয়েছে অর্থ কমিশনের চেয়ারম্যানের কাছে। এখানে সিক্সটিন ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যানকে যখন জিজ্ঞাসা করা হয় তখন উনি কেন্দ্রীয় যে শেয়ার আছে ত্রিপুরার জন্য ফোরটি থ্রি, তা থেকে ফিফটি পার্সেন্ট করার এরকম এক থেকে দুইটা তথ্য সাংবাদিক বন্ধুদের সাথে শেয়ার করেছে। কিন্তু ডিটেলস কিন্তু সিক্সটিন যে ফিনান্স ফাইন্যান্স কমিশন তারা কিন্তু ডিটেলস আর কিছু আমাদের সাথে শেয়ার করেনি। মাননীয় মুখ্যমন্ত্রীকে যখন জিজ্ঞেস করা হয় উনিও তার গোপনীয়তা বজায় রাখে, অর্থাৎ সরকারের যে দাবি ত্রিপুরার জনগণের জন্য সেই দাবি কিন্তু জনগণ সমক্ষে বা জনগণের সামনে তুলে দেয়নি। কমিটেড এক্সপেন্ডিচার নিয়ে শঙ্কিত শিক্ষক কর্মচারীরা, তেমনি অনিয়মিতকরণ নিয়মিতকরণ নিয়ে ষোড়শ অর্থ কমিশন কতটা কল্পতরু সেইটা আমরা আলোচনা বা দেখার চেষ্টা করছি। প্রথম সরকারের যে দাবি, দাবি নিয়ে অ্যাকচুয়ালি কী তা কি বলেছে সরকার বা সরকারের কোনো আধিকারিক কি বলেছে নাকি পুরোটাই গোপন রেখেছে? মেইন হলো সরকার কি দাবি করেছে, এটা হলো মেইন রিজন বা মেইন যে এজেন্ডা। আমরা চাইলে পাইলেই সব কিছু দিয়ে দেবে না, কিন্তু সরকার যেটা দাবি করছে তার উপর প্রাসঙ্গিকতা নির্ভর করে অর্থ আগামী পাঁচ বছরের জন্য দেওয়া হবে। সরকার কেন্দ্রীয় হারে অষ্টম বেতন কমিশন দেওয়ার জন্য টাকা চাইতে পারে, সরকার বেকারদের চাকরি দেওয়ার মানে প্রতিশ্রুতির মধ্যে ওই চাকরি দিতে গেলে অর্থের প্রয়োজন, সে অর্থও চাইতে পারে। সরকার অনিয়মিত ফিক্সড পে চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণের জন্য টাকার প্রয়োজন, সে টাকাও চাইতে পারে। মানে সরকার অনেক কিছুই চাইতে পারে ত্রিপুরা ডেভেলপমেন্টের জন্য, এডিসি ডেভেলপমেন্টের জন্য, এডিসিকে যাতে আরও বেশি পরিমাণ টাকা দেওয়া হয়, ত্রিপুরা সরকারকে যাতে কমিটেড এক্সপেন্ডিচার মানে বৃদ্ধি করার বা এক্সপেন্ডিচার বৃদ্ধি পাবে সে অনুযায়ী যাতে টাকা স্যাংশন করে। অনেকগুলো রিজন আছে যেগুলো সরকার মানে তথ্য সহকারে ফাইন্যান্স কমিশনের চেয়ারম্যান হাতে তুলে দিয়েছে, কিন্তু সেগুলো কিন্তু ব্যক্তি বা জনসমক্ষে কিন্তু প্রকাশ করেনি। রাজ্যে বিভিন্ন বিষয় আছে, রাজ্যে উন্নয়ন প্রগতির জন্য দাবি রাখা হয়, কিন্তু প্রশ্ন হলো কী কী দাবি করা হয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরা জনগণের হয়ে, জনগণের জন্য, জনগণের ভবিষ্যতের জন্য কমিশনের কাছে কমিশনের কাছে কী ছিলেন তা রাজ্যবাসী জানতে চায়। আপাতত তথ্য দপ্তরের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যম রাজ্য সরকারের তরফে দেওয়া স্মারকলিপি পূর্ণাঙ্গ তথ্য এখনও পাওয়া যায়নি। তাহলে কি সরকার প্রধান জিনিসগুলো চেপে রেখেছে বা সরকার মুখ হিসেবে মহাকরণ সাংবাদিক সম্মেলন পর্যন্ত করেনি মন্ত্রী? আমরা দেখেছি বিরোধী দলগুলো কিছু কিছু সাংবাদিক সম্মেলন করেছে, অর্থ কমিশনের কাছে কী কী দাবি দেওয়া রেখেছে, আমরা কংগ্রেসের তরফ তো দেখেছি, কিন্তু সরকার কী দাবি রেখেছে সেই সাংবাদিক সম্মেলন করে কিন্তু এখনও জানি, হয়তো আজকে জানাতে পারে। আমরা দেখব, ওয়েট করব যে সরকারের তরফ থেকে কী কী দাবি রাখা হয়েছে সেগুলো সাংবাদিক সম্মেলন করে জানাই নাকি গোপনীয়তা বজায় রাখে, কারণ সব কিছু একটা ব্যাপার থাকে। চেয়ারম্যান দুটা বিষয় উল্লেখ করেছে, বাকি আর কিছু বিষয় উল্লেখ করেনি। ষোলোটা আধিকারিক তরফে রাজ্যে চাওয়া বিস্তৃত তথ্য দেওয়া হয়নি। সব মিলে চর্চা গুঞ্জন চলছে ত্রিপুরার জন্য ষোড়শ অর্থ কমিশনে কী চাইলেন ডক্টর মানিক সাহা।
কমিটেড এক্সপেন্ডিচার একটা নিউজ যেটা আমরা আগে আলোচনা করেছি, সেটা আজকের প্রভাতী দৈনিকে উঠে এসেছে। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণে ষোড়শ অর্থ কমিশন কতটা কল্পতরু হবে সেটাও প্রভাতী দৈনিকে উঠে এসেছে। কমিটেড এক্সপেন্ডিচার শঙ্কিত ত্রিপুরার শিক্ষক কর্মচারীরা। এখানে কমিটেড এক্সপেন্ডিচারটা কি বা কেন ত্রিপুরার শিক্ষক কর্মচারীরা শঙ্কিত তা অনেকের জানা আছে, অনেকের হয়তো জানা নেই। এখানে অষ্টম বেতন কমিশন গঠনের জোরালো দাবি রাজ্যের শিক্ষক কর্মচারীরা তো করছে। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান রাজ্য সরকার প্রাক্কালে একজোটে বেশ কিছু শিক্ষক কর্মচারী সংগঠন তাদের অন্যতম দাবি এক দেশ এক বেতন কাঠামো, এক ভারত এক বেতন কমিশন, অষ্টম বেতন কমিশন গঠন হোক রাজ্যে। এসব দাবি নিয়ে যখন তারা কথা বলেছেন তখন শিক্ষক কর্মচারীর মধ্যে আশঙ্কা আরও তীব্র হলো। কর্মচারী সংগঠনের বক্তব্য হলো, চলতি বছরের একত্রিশ অক্টোবরের মধ্যে সমস্ত পাওনা যদি মিটিয়ে দিতে হবে, অন্যথায় ষোড়শ যে অর্থ কমিশন আছে রাজ্যের কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে সেই টাকা যুক্ত হবে না। অর্থাৎ যদি পঞ্চদশ অর্থ কমিশনের মেয়াদকালে সুপারিশ মোতাবেক সমস্ত পাওনা মিটিয়ে পরবর্তী অর্থ কমিশনে পদার্পণ হয় তাহলেই বকেয়া থেকে বকেয়া থেকে যাবে। অর্থাৎ পঞ্চদশ অর্থ কমিশনের বকেয়া যদি না মিটিয়ে যদি ষোড়শ অর্থ কমিশন চালু হয়ে যায় তাহলে কিন্তু আর পঞ্চদশ অর্থ কমিশনের বকেয়াগুলি কোনো দিনও সেই বঞ্চনা অবসান হবে না। রাজ্যের শিক্ষক কর্মচারীদের পুরোপুরি টাকা পয়সা না মিটিয়ে দিলে থার্টি ফার্স্ট অক্টোবরের পর বঞ্চনা থেকে যাবে, পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন যুক্ত হবে না। তাহলে কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে যে টাকা পরবর্তী অর্থ কমিশন দেবে সেটাকে রাজ্যের শিক্ষক কর্মচারীর বঞ্চনা থেকে যাবে। কথিত আছে বাম আমলে কেন্দ্র দেনা প্রচার করে মানিক সরকারের সরকার বকেয়া বকেয়া রেখে দিয়েছিল। পরবর্তী সময় যখন কমিশন তার কাজ শুরু করে তখন রাজ্যের শিক্ষক কর্মচারীদের বঞ্চনা দূরীকরণে কেন্দ্রকে দায়ী করেছিল মানিক সরকার। রাজ্যের শিক্ষক কর্মচারীর বক্তব্য, এবার তো আর কেন্দ্রের মানে আলাদা কোনো গভর্নমেন্ট নেই, ডাবল ইঞ্জিনের সরকার। এখন আর বর্তমান সরকার যদি দিতে না পারে কার উপর দোষ চাপাবে, সেটাই সবচেয়ে বড় কথা মানে কোশ্চেন জেগে থাকে। রাজ্যের শিক্ষক কর্মচারীদের বক্তব্য কী হল, বক্তব্য কি যে ভুল মানিক সরকার করেছেন সেই ভুল যেন মানিক শাহ না করেন, মানিক শাহ যেন সঠিক পথে চলেন, ডক্টর মানিক শাহ। রাজ্যের শিক্ষক কর্মচারীদের দাবি পাওনা পুরোপুরি মিটিয়ে দিলেই ষোড়শ অর্থ কমিশনের পুরো টাকা যুক্ত হবে। আর ডেট যে মানে টাইম লাইন সেটা হলো থার্টি ফার্স্ট অক্টোবরের ভিত্তিতে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। প্রসঙ্গত ষোড়শ অর্থ কমিশনের কার্যকাল শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের এক এপ্রিল থেকে, সেটা লাগু হয়ে যাবে। তখন সেন্ট্রাল ও স্টেটে দুইখানেই বিজেপি সরকার থাকবে। সেদিকে বিজেপি পন্থী রাজ্যের কর্মচারী সংগঠন, বিজেপি পন্থী মানে বিজেপির কে সাপোর্ট করে যে ধরনের কর্মচারী সংগঠনগুলো রাজ্যে আছে সরকার প্রত্যাশী, তারাও কিন্তু স্মারক মানে বারবার সরকারের কাছে দাবি জানিয়ে যাচ্ছে। সত্তর দশকে তারা স্মরণ করে দিয়েছে সত্তরের দশকে সমন্বয়পন্থীদের আন্দোলন, দুই হাজার আঠারো সালে আগে ফেডারেশনের পথ পদযাত্রা, টেট সহ সর্বশিক্ষা শিক্ষকদের দুর্বার আন্দোলন, এইসব নাকি পরিবর্তনের অন্যতম আন্দোলন। অর্থাৎ শিক্ষক কর্মচারী সরকারকে পরিবর্তন করার জন্য প্রথম সারিতে এসে সবচেয়ে বেশি কাজ করেছিল, কারণ তাদের কাছে একটা আশা ছিল সপ্তম বেতন কমিশন দেওয়া হবে। দীর্ঘ বিশ তিরিশ বছরের যে আগের গভর্নমেন্ট থাকতে বঞ্চনা করে গিয়েছিল, সেই বঞ্চনাগুলি দূরীকরণ করবে। কতটুকু দূরীকরণ হয়েছে সেটা সময় বলছে, সবার জানা আছে। এই দাবি করে কর্মচারীরা স্মরণ করে দিয়েছে সরকারকে। আটাত্তর সালে কংগ্রেসকে সরিয়ে বামপন্থ আঠারোতে সরিয়ে বিজেপি আসীন করার তথ্য তুলে ধরা হয়। সেই সঙ্গে উনিশশো অষ্টআশি তিরানব্বই সালে তৎকালীন মানে মুখ্যমন্ত্রী কত উদাহরণ ছিলেন সুধীরঞ্জন মজুমদার, এই দৃষ্টান্তও রাখা হয় মুখ্যমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর মানে গোচরে। থার্টি ফার্স্ট অক্টোবর সত্যি মানে ওই সময়টা, মানে আজ থেকে থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত এই সময়টা হলো টাইম লাইন। এই দশটা মাস, দশটা মাস তো হাতে নেই, এই নয়টা মাসটা হলো টাইম লাইন। এই নয়টা মাসে যদি কিছু পাওয়া যায় তো পাওয়া গেল, নাহলে আগামী পাঁচ বছর সে বঞ্চনা কিন্তু থেকেই যাবে। এখানে কমিশনের পাওনা সর্বোপরি হলো ডিএ সহ সব কিছু মিটিয়ে দিতে হবে। একদিকে ডিএ, ডিআর, অন্যদিকে শিক্ষক কর্মচারীর স্কেল যে বঞ্চনা, সেই স্কেল বঞ্চনা দূর করতে হবে, কারণ সেন্ট্রাল ও স্টেটে শিক্ষক কর্মচারীর স্কেলে অনেক ডিফারেন্স আছে, বিশেষ করে শিক্ষকদের। এই অষ্টম বেতন কমিশন গঠন করলে ফিক্সড পে অনিয়মিত নিয়োগ প্রক্রিয়া বন্ধ হবে। কিন্তু কোন পথে হাঁটবে ডক্টর মানিক সাহা এই রাজ্যের শিক্ষক কর্মচারীর জন্য, ষোড়শ অর্থ কমিশনের জন্য কি সুসংবাদ নিয়ে যাচ্ছে তা তো সময়ই বলবে। তবে অনিয়মিত কর্মচারীদের জন্য কি কল্পতরু হবে ষোড়শ অর্থ কমিশন, এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, আমরা সেটাও এক নজরে দেখার চেষ্টা করি। রাজ্যের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ কল্পতরু হবে ষোড়শ অর্থ কমিশন, সেটা কিন্তু কোশ্চেন মার্ক। ষোড়শ অর্থ কমিশন কি অনিয়মিত কর্মচারীদের জন্য কথা বলবেন? কারণ বিরোধী দল কংগ্রেস বা কমিউনিস্ট কিন্তু তারা কিন্তু ষোড়শ অর্থ কমিশনের কাছে মেন যে এজেন্ডার ভিতরে রেখেছে অনিয়মিতদের নিয়মিতকরণ, কারণ এটা বর্তমান সময় ত্রিপুরার সবচেয়ে বেশি বঞ্চিত কর্মচারী যারা, সেটা হলো অনিয়মিত কর্মচারীরা। তাদের বিষয়ে কিন্তু সমস্ত বিরোধী দলই কথা বলছে, বিধানসভায় তো কথা কথা উঠেছে। এখন কি কল্পতরু হবে নাকি আমাদের ষোড়শ অর্থ কমিশন, সেটা এখন জোর চর্চা চর্চা অনিয়মিত কর্মচারী মহলে। আলোচনা কেন্দ্রবিন্দু চলে আসছে দুই হাজার আঠারো সালে ভিশন ডকুমেন্টের থেকে। ভিশন ডকুমেন্টে তো প্রতিশ্রুতি ছিল, সেটা সবারই জানা, সে বিষয়ে আমরা ডিটেলস আসছি না। তার হিসাব নিকাশ করতে গেলে হয়তো পুরো দিন চলে যাবে। কত কি মানে মানে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যার একটাও পালন করা হয়েছে বলে মনে হচ্ছে না। ষোড়শ অর্থ কমিশন এসেছে, রাজ্যে অন্যান্য রাজ্যও গেছে, তারা বাকি রাজ্যও যাবে। একটা কমিশন লাগু করার আগে সংশ্লিষ্ট রাজ্যগুলি যায়, এটা স্বাভাবিক। রাজ্যগুলি নিয়ে সে যে চাহিদা তা জানতে চায় কমিশন। সুতরাং ত্রিপুরা অনিয়মিতদের নিয়মিত করতে গেলে রাজ্য সরকার কত টাকা ব্যয় করবে তার একটা হিসাব নিকাশ হয়েছে রয়েছে। যদি ষোড়শ অর্থ কমিশন কাছে রাজ্যের অনিয়মিতদের নিয়মিত করার জন্য অর্থরাশি চায়, তাহলে অবশ্যই এই কমিশন অনিয়মিত কর্মচারীদের জন্য কল্পতরু হবে। এখন মানে মুখ্যমন্ত্রী মানিক সাহা কী চেয়েছে সেটা কিন্তু উনি এখনও ডিসক্লোজ করেনি, হয়তো আজকালকার সেটা ডিসক্লোজ করতে পারে, তবে গোপনীয়তা তো থাকবে, এত কিছু ডিটেলস তো আর ডিসক্লোজ করবে না। তবে বঞ্চনা কিন্তু এখনই তখনই শেষ হবে যখন ষোড়শ অর্থ কমিশন কল্পতরু হবে।
অনিয়মিত কর্মচারীদের জন্য। আগামী পাঁচ বছর রাজ্যের আর্থসামাজিক উন্নয়নের কাজের পরিকল্পনা, কর্মচারীদের বেতন বৃদ্ধি, অন্যান্য সহ সহ অর্থনীতির সঙ্গে যুক্ত বিষয়গুলি এই কমিশন খতিয়ে দেখবে। সেই সঙ্গে পূর্ণাঙ্গ তথ্য দিয়ে যাবে আগামী পাঁচ বছর রাজ্যে কত টাকা বাজেটে লাগবে। ষোড়শ অর্থ কমিশনের কাছে রাজ্য সরকার তা পেশ করবে। রাজ্যের বাজেটে একটা বড় অংশ চলে যায় কর্মচারীর বেতন ও পেনশনে চলে যায়। সেই দিক থেকে রাজ্য বাজেটে নব্বই শতাংশ টাকা কেন্দ্র থেকে আসে। তাই ষোলোতম অর্থ কমিশন লাগু করার পূর্বে রাজ্য সরকারি কর্মচারী যদি আর্থিক দাবি দাওয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে সেই বর্ধিত টাকা কিন্তু মানে ষোলো অর্থ কমিশনে চলে আসবে। আর সেই টাকা যদি হয় তাহলে অনিয়মিত নিয়মিতকরণ বিষয়টি যুক্ত হবে, কর্মচারী পাওয়ার গন্ডা মেটানো সম্ভব হবে। রাজ্য সরকার কি অনিয়মিতদের নিয়মিতকরণে টাকা কি চেয়েছে ষোড়শ অর্থ কমিশনের কাছে? এখানে তা কিন্তু এখনও স্পষ্ট নয়। কথিত আছে কর্মচারীদের প্রাপ্য পাওনা ঘন্টা কমিশন রিপোর্টে যুক্ত না হলে ষোড়শ অর্থ কমিশন সেই টাকা দেবে না। তাই অনঠিক অনিয়মিত কর্মচারীদের যে ডাটা, এটা কিন্তু গত এক মাস আগে আগরতলা ট্রেজারির মাধ্যমে নেওয়া হয়েছে। সবাই সবাই ডাটা মানে দিতে পারেনি, অনেকে ডাটা এখনও মিসম্যাচ আছে, কারণ ওয়েবসাইটে ডিস্টার্ব ছিল। সেটা কি ডাটাকে চাওয়া হয়েছে কত টাকা লাগতে পারে অর্থ কমিশনের কাছে রিপোর্ট প্রকাশ করার জন্য, সেই জিনিসটাও কিন্তু একটা পজিটিভ নিউজ চলে যাচ্ছে। আর্থিক বঞ্চনার শিকার হবে আগামী পাঁচ বছর। অনিয়মিত কর্মচারীদের দীর্ঘদিন ধরে দাবি আছে তাদের নিয়মিত পাশাপাশি নানা দাবি। একটা সূত্র জানা গেছে তিরিশ হাজার অনিয়মিত কর্মচারী রয়েছে রাজ্যে, প্রায় চল্লিশ হাজার কাছাকাছি হয়তো। তাদের নিয়মিতকরণ দাবি উপেক্ষিত। অথচ আসাম, পশ্চিমবঙ্গ অনিয়মিতদের নিয়মিত করতে না পারলেও বেতন বাড়ছে, সমাজে সমবেতন দেওয়া হচ্ছে, কিন্তু ত্রিপুরা কিন্তু সেদিকে পদক্ষেপ নেই। পাঁচ সাত দশ বারো হাজার টাকা বেতন তাদের কাজ করতে হচ্ছে এই দ্রব্যমূল্যের বাজারে। ত্রিপুরা সেই পদক্ষেপ নেই। শুধু তাই নয়, অনিয়মিত কর্মচারীদের জন্য সমকাজে সমবেতন নেই। অনিয়মিতদের সাথে ফিক্সড পে কর্মচারীও আছে যারা পাঁচ বছর খেটে মানে খেয়ে চলতে হয় খুব স্বল্প বেতনে। সমকাজে সমবেতনের যে মানে বেসিক স্ট্রাকচার, যেটা সুপ্রিম কোর্টের গাইডলাইন্স, সেটা কিন্তু বারবার এখানে লঙ্ঘন করা হচ্ছে। এডিসিতে অনিয়মিত কর্মচারী রয়েছে, এডিসি প্রশাসন পারলে রাজ্য সরকার কেন নিয়মিত করতে পারে না? এডিসি প্রশাসন তো কিছু সংখ্যক অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করেছে, রাজ্য সরকার কেন পারছে না সেটা কোশ্চেন উঠে এসেছে। রাজ্যের ষোড়শ কমিশনের কাছে অনিয়মিত কর্মচারীদের বিশাল চাওয়া, এই চাওয়া অবশ্যই রাজ্য সরকারের মাধ্যমে রাজ্য সরকার চাইলেই চাইতে পারে। যদি রাজ্য সরকার চায় ষোড়শ কমিশন আরও আরও টাকা পেতে, তাহলে খুব শীঘ্রই অনিয়মিত নিয়মিত করতে হবে। তখন এই অনিয়মিতদের নিয়মিতকরণ করার জন্য যে টাকা রাজ্য সরকার দেবে সেই টাকা ষোড়শ অর্থ কমিশন অন্তর্ভুক্ত হবে। এখন রাজ্য সরকার অনিয়মিতদের স্বার্থে কী ধরনের সিদ্ধান্ত নেই সেটা এখন দেখার বিষয়। আমরা কি ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের জন্য দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী পেতে চলেছি সেটা নির্ভর করছে এই অর্থ বছরে। আমরা সবচেয়ে প্রথম কর্মচারী বন্ধু মানে কর্মচারী বান্ধব বা কর্মচারীর পক্ষে সবচেয়ে সেরা মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি অষ্টআশি।
সুধীর সুধীররঞ্জন মজুমদার, উনি কর্মচারীর পক্ষে অনেকগুলা স্টেপ নিয়েছিল। তা আমরা দ্বিতীয় কর্মচারী বন্ধু বা কর্মচারীর বঞ্চনা অবসানের যোদ্ধা হিসেবে কি আমরা মানিক ডক্টর মানিক সাহাকে পেতে চলেছি, সেটাই এখন সবচেয়ে বড় কোশ্চেন। এই বছরটা সত্যিই সত্যিই হেভি মানে ডেঞ্জারাস ইয়ার বা হেভি লাকি ইয়ার বলতে বলা যায়। হয়তো কারোর চোখে জল এনে আসবে, হয়তো কারোর মুখে হাসি ফোটাবে। সব কিছুই নির্ভর করছে মাননীয় মন্ত্রিসভা, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর। ওনারা কী চাই, ওনারা ত্রিপুরার জনগণের জন্য কী চাই, ওনারা ত্রিপুরার কর্মচারীর জন্য কী চাই, ওনারা ত্রিপুরার ভবিষ্যতের জন্য কী চাই, ওনারা ত্রিপুরার বেকার চাকরি ভাই বোনদের জন্য কী চাই। ওনারা চাওয়ার পাওয়ার উপরই ষোড়শ অর্থ কমিশনের টাকা আসবে। আমরা চাইলে, বিরোধী দল চাইলেই দিয়ে দেবে না, কিন্তু সরকার চাইলে সেটাও ষোড়শ অর্থ কমিশন অবশ্যই দেবে, কারণ সেন্ট্রাল ও স্টেটে কিন্তু সেম গভর্নমেন্ট। তা আশা রাখছি, আমরা করছি ষোড়শ অর্থ কমিশনের কাছে যে রাজ্য সরকার একটা ভালো দাবি দাওয়া রেখেছে, এবং রাজ্য সরকার কী দাবি দাওয়া রেখেছে এটা জানার জন্য আমাদের আর হয়তো আর এক দুদিন ওয়েট করতে হবে, কারণ মন্ত্রিসভা থেকে এখনও কেউ তাদের দাবি দেওয়ার বিষয়ে এখনও কিছু ডিসক্লোজ করেনি। যদি করে দেয় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী কিংবা রতনলাল করতে পারে, তারা এখনও সেটা গোপনীয়তা রেখেছে। কালকে যে মানে নৈশভোজ হয়েছে, তাদের সবাইকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সবাই খুশি আমরা দেখেছি ষোড়শ অর্থ কমিশনের টিম রাজ্য সরকারের কর্মকাজ নিয়ে, কিন্তু কিছু অব্যয়িত টাকা রয়ে গেছে, সেই বিষয়ে কোশ্চেন মার্ক আছে, নতুন বর্ধিত টাকা কেন দেওয়া হবে। তবে সব কিছুই আমরা আগে থেকেই বলেছি রাজ্য সরকারের উপর নির্ভর করছে। রাজ্য সরকার চাইলে সব কিছুই পারে, আর রাজ্য সরকার যদি না চায় কোনো কিছুই পারবে না। আমাদের যে গার্জিয়ান, গার্জিয়ান যদি আমাদের জন্য কিছু করতে না চায়, ষোড়শ অর্থ কমিশন আর পঞ্চদশ অর্থ কমিশন যে চেয়ারম্যান বা যারা কমিটি আছে তারা কি করতে পারবে? তাই আমাদের কল্পতরু সরকারের উপর বিশ্বাস, তারা কর্মচারীর স্বার্থে, ফিক্সড বা অনিয়মিত কর্মচারীর স্বার্থে, চুক্তিবদ্ধ কর্মচারীর স্বার্থে একটা গ্রেট স্টেপ নেবে, যেটা ইতিহাসে লেখা থাকবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.